নমস্কার, আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি গৌরী মা এবং তার মানসকন্যা দুর্গা মায়ের অপূর্ব জীবন কথা। তেরোশো কুড়ি সাল ভক্তের আমন্ত্রণে গৌরীমা কিছুদিনের জন্য শ্রীহট্ট জেলার হবিগঞ্জ শহরে গমন করেন। দুর্গা মায়ের বয়স তখন প্রায় সতেরো। আশ্রম ও বিদ্যালয় পরিচালনার সর্বপ্রকার দায়িত্ব তাহার উপরই ন্যস্ত। কিন্তু কলিকাতায় প্রত্যাবর্তনে গৌরী মায়ের নির্দিষ্ট সময় অপেক্ষা বিলম্ব হওয়ায় ব্যয়ের অর্থ নিঃশেষ হইয়া আসিল। অধিকন্তু তাহাকে এক নতুন বিভ্রাটের সম্মুখীন হইতে হইল। গোয়াবাগান আশ্রমে সেই সময় দারওয়ান ছিল কানাইয়া। সে রোগাক্রান্ত হইল, ভয়াবহ বিসূচিকা। স্বভাবতই নতুন আশ্রম পরিচালিকা দুশ্চিন্তায় বিহ্বল হইয়া পড়িলেন। এ সময় তাহার কি কর্তব্য, কানাইয়ার কি হইবে, আশ্রম বাসিনী দিগেরই বা কি অবস্থা দাঁড়াবে যদি কানাইয়া না বাঁচে? তাহার চিন্তাধারা এইভাবে নানা পথ বহিয়া চলিল। বসিরহাটের ডাক্তার যতীন্দ্রনাথ ঘোষাল তখন কলিকাতায় সংবাদ পাইয়া আশ্রমে আসিলেন। পরিচালিকা চিকিৎসককে কি বলিবেন, তাহার নিজের দেহ তখন অবশ প্রায়, ওষ্ঠদ্বয় কাঁপিতেছে, কণ্ঠস্বর রুদ্ধ। কোন মতে তিনি রোগীর অবস্থা বুঝাইয়া বলিলেন, দাদা, কানাইয়া যদি মরে যায় কি হবে তাহলে? যেমন করেই হোক ওকে বাঁচাতেই হবে, আপনি ব্যবস্থা করে দিন। চিকিৎসক দুর্গা মায়ের মানসিক অবস্থা উপলব্ধি করিলেন। তাহার হাত দুখানি ঝাঁকানি দিয়ে নিকটে বসাইয়া বলিলেন, বোন, আমি ডাক্তার, সেসব আমি বুঝব। তুমি সন্ন্যাসিনী, তুমি এমন ভাবে তুমি এমন ভাবে ভেঙে পড়লে কেন? এত দুর্বল হলে ভবিষ্যতে মায়ের এই বিরাট কাজ চালাবে কি করে? তুমি স্থির হও, আমি ব্যবস্থা করছি। তিনি কানাইয়াকে অবিলম্বে হাসপাতালে পাঠাইয়া চিকিৎসার ব্যবস্থা করিয়া দিলেন। আশ্রমে প্রতিষেধক প্রতিষেধকের ব্যবস্থা এবং অন্যান্য প্রয়োজনীয় উপদেশ দিয়া গেলেন। ডাক্তারবাবু প্রায়ই আসিয়া আশ্রমের সংবাদ লইতেন। শ্রী শ্রী মায়ের আশীর্বাদে কানাইয়া অচিরেই সুস্থ হইয়া উঠিল। গোয়াবাগান আশ্রম প্রসঙ্গে সুতপাপুরী দেবী, যিনি একজন মহীয়সী নারী ছিলেন, তিনি লিখিয়াছেন, আশ্রম গোয়াবাগানে অবস্থানকালে এক বৃদ্ধা প্রায় তার ছেলে বা নাতিদের সঙ্গে আশ্রমে আসতেন। আমরা ছোট ছোটরা তাকে দিদিমা বুড়ি বা বুড়োমা বলতুম। তার আশাটা কিন্তু পূজনীয়া গৌরীমা পছন্দ করতেন না। গৌরীমার পছন্দ না হলে কি হবে, বুড়োমা এলেই আমরা মহা উল্লসিত হয়ে উঠতুম। তিনি যেমন ছিলেন সুরসিকা, তেমনি মিষ্টভাষিনী, স্নেহকমলা। গল্পে, গানে, কবিতায়, ছড়ায়, মজার মজার কথ কথায় আমাদের শিশুচিত্ত এমনকি বয়স্কদের হৃদয় সহজেই তিনি জয় করে নিতেন।
শুধু রঙ্গ তামাশায় নয়, পুরাণ, ভাগবত, চণ্ডীর কথা, এমনকি আজব গল্প এমন সুন্দরভাবে বলতেন যে শ্রোতাদের ভিড় বৃদ্ধার চারপাশে জমেই থাকত। কাজকর্ম বা পড়াশোনার অবসরে তার কাছে যে কতক্ষণে যাব এই চিন্তাই কেবল আমাদের মনে। আবার মনে ভয়ও থাকতো কখন গৌরীমা এসে পড়বেন, আমাদের সভায় কি বলবেন, হয়তো রাগ করবেন। বুড়োমাও এ বিষয়ে সতর্ক থাকতেন, বলতেন, দাদারা দামুর বউ আসছে, তোরা সব যে যার কাজে যা, পরে আবার গল্প হবে। গৌরীমা তো চিরকাল সেই দামোদরকেই নিজের পতি হিসাবে গ্রহণ করেছিলেন, তাই বুড়োমাও ভয় পেয়ে বলতেন যে যার নিজের কাজে যা, দামুর বউ আসছে। তিনি বাংলা, ইংরেজি, ফার্সি কত রকম কবিতা আবৃত্তি করে শোনাতেন, নিজের তৈরি করে বলতেনও। তার মধ্যে একটি কবিতা এইরকম: রাজকুমারী বদন ভারী কিসের জন্যে, মালঞ্চেতে ফুল ছিল না গিয়েছিলাম অরণ্যে। সেটা ইংরেজিতে ট্রান্সলেট করেছিলেন, King's daughter what is the matter sorry face, there is no flower in the garden so I went to forest. বুড়ো মা জ্যোতিষীদের মতো হাত দেখতেও জানতেন, আমরা সবাই হাত দেখাতুম। এত আনন্দ পরিবেশন করেও তিনি কোনো কোনো দিন হঠাৎ খুব মুষড়ে পড়তেন। অফুরন্ত কথা বলতে বলতে অন্য মনস্কতায় কখন যে ট্যাগ থেকে তার অমূল্য সম্পদ পড়ে গেছে খেয়াল নেই। সন্ধেবেলা তার মৌতাতের সময় আর আফিমের কৌটো খুঁজে পান না। ভয়ঙ্কর অস্থিরতা, কোনো দুষ্টু মেয়ে তার অগোচরে সেটিকে লুকিয়ে রেখেছে তার সঙ্গে মজা করার জন্যে। অনুনয় জানান বৃদ্ধা, দাদারা কে আমার ওষুধের কৌটোটি সরিয়েছ, শিগগির দাও। কপট কোপে মেয়েরা বলে, সে কি বুড়ো মা, আমরা তো যে যার জায়গায় বসে আপনার কথা শুনছি, কৌটোর খবর আমরা কি জানি। অবশেষে ধীর স্থির দুর্গা মাকে বিপদের কথা জানান বৃদ্ধা। দুর্গামা খুঁজে দিলে তার দেহে যেন প্রাণ ফিরে আসে, হাসি ফোটে মুখে। বুড়ো মা দুর্গামাকে দাদা বলেই ডাকতেন বেশি সময়, কখনো খুকিও বলতেন। দাদার প্রতি বৃদ্ধার যে খুবই ভালোবাসা ও আকর্ষণ ছিল তা স্পষ্ট বুঝতুম, কিন্তু তখন আমাদের এ কথাই মনে হতো যে দুর্গামা সুশীলা, তার অনেক গুণ, সকলের প্রীতি ভালোবাসাই তার স্বাভাবিক প্রাপ্য, তাই বৃদ্ধা প্রীতি ভালোবাসাও পেয়েছেন তিনি। আমরা ছাত্রীরা তখন ঘুণাক্ষরেও বুঝিনি, বৃদ্ধার দেহত্যাগের পূর্ব পর্যন্ত জানতে পারিনি আমাদের সেই পরম আনন্দময়ী বুড়োমা দুর্গা মায়ের স্নেহময়ী মাতামহী গৌরী মায়ের গর্ভধারিণী রত্নগর্ভা গিরিবালা দেবী। পরে বুঝেছি অকাল মৃতা কনিষ্ঠ কন্যার স্মৃতিচিহ্ন পরম স্নেহের দৌহিত্রের প্রতি দুর্বার আকর্ষণেই বারবার তিনি আশ্রমে আসতেন। বিলম্বে এটাও বুঝেছি আশ্রমে আত্মীয়দের যাতায়াতের জন্যেই গৌরীমা তখন অত অসন্তুষ্ট হতেন। বালিকা সন্ন্যাসিনী দুর্গা মাকে আত্মীয়দের স্নেহ মমতা থেকে রক্ষা করার জন্যেই তিনি গৌরীমার ছিল এত বিধিনিষেধ আর সতর্কতা। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.